ভররায় মহান বিজয় দিবস উপলক্ষে ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ। মানিকগঞ্জ প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মহান বিজয় দিবস উপলক্ষে মানিকগঞ্জের দৌলতপুর উপজেলার ভররা গ্রামে ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ভররা যুব সমাজের উদ্যোগে মঙ্গলবার বিকেলে ভররা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এ আয়োজন করা হয়। অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ ইলিয়াস হোসাইন, সহ-সভাপতি, গণ অধিকার পরিষদ, মানিকগঞ্জ জেলা শাখা। তিনি বলেন, মহান বিজয় দিবস আমাদের স্বাধীনতা, আত্মত্যাগ ও সংগ্রামের চেতনা স্মরণ করিয়ে দেয়। এই চেতনাকে ধারণ করে যুব সমাজকে খেলাধুলা ও সামাজিক কর্মকাণ্ডে সম্পৃক্ত রাখতে হবে।
আজকে ভবিষ্যৎ এখানে ভদ্র স্কুলের ছাত্রছাত্রীরা যে আজকে এই খেলাধুলা করতেছে এবং যারা আয়োজক কমিটি তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ। আসলে খেলাধুলা মানুষের মানবিক বিকাশের ক্ষেত্রে একটা বিরাট ভূমিকা পালন করে। আমি মোহাম্মদ হোসেন সন্তান। আমি আগামী সংসদ নির্বাচনে গণঅধিকার পরিষদের পক্ষ থেকে নির্বাচন দেব মানিকগঞ্জে এক কথা বৃহত্তর পশ্চিমবাংলায়। বৃহত্তর পশ্চিমবাংলার মানুষের যত চাহিদা আছে, যত সমস্যাগুলো আছে, এগুলো আমি খুব ভালোভাবে জানি, এগুলো আমি সরাসরি উপলব্ধ করতে পারি। তাই আমার এখানে সবার কাছে আমার অনুরোধ থাকবে যে আমার যে স্বপ্ন, এই স্বপ্ন বাস্তবায়নের জন্য আগামী সংসদ নির্বাচনে এলাকাবাসী সহ এখানে।
ইলিয়াস হুসাইন বলেন, খেলাধুলা শুধু শরীরচর্চায় নয়, এটি শৃঙ্খলা, সহনশীলতা ও নেতৃত্বের গুণাবলী গড়ে তোলে। যুব সমাজকে মাদক ও অপরাধ থেকে দূরে রাখতে এ ধরনের আয়োজন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তিনি ভবিষ্যতেও ভররা ও আশপাশের এলাকায় ক্রীড়া ও সামাজিক কার্যক্রমে সহযোগিতার আশ্বাস দেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জিএম এনামুল হক, সহ-সভাপতি, শহীদ জিয়া প্রজন্ম দল কেন্দ্রীয় কমিটি। তিনি বলেন, বিজয় দিবস উপলক্ষে এমন আয়োজন নতুন প্রজন্মের মধ্যে দেশপ্রেম ও মুক্তিযুদ্ধের চেতনা জাগ্রত করে। অনুষ্ঠানের উদ্বোধন করেন মোহাম্মদ ইলিয়াস হুসাইন, সভাপতিত্ব করেন ডাক্তার আব্দুল মান্নান, ভারপ্রাপ্ত সভাপতি, খলসি ইউনিয়ন। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ। তাদের মধ্যে ছিলেন মোহাম্মদ রফিকুল ইসলাম খান, মোহাম্মদ জহিরুল ইসলাম জহির, মোহাম্মদ শফিকুল ইসলাম শফিক, মোহাম্মদ মোজাফফর হোসেন, মোহাম্মদ মাসুদ রানা, মোহাম্মদ বাদল মিয়া, মোহাম্মদ আব্দুস সোবহান হক।
মোহাম্মদ হাশেম মোল্লা, মোহাম্মদ দেলোয়ার হোসেন, মোহাম্মদ আবুল হোসেন, মোহাম্মদ রিপন হোসেন, মোহাম্মদ ওবায়দুর রহমান জুয়েল সহ অনেকে। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মোহাম্মদ ফারুক হোসেন ও মোহাম্মদ আলমগীর হোসেন। ক্রীড়া প্রতিযোগিতায় বিভিন্ন ইভেন্টে অংশ নেওয়া খেলোয়াড়দের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, যুব সমাজকে সুস্থ ও ইতিবাচক কর্মকাণ্ডে যুক্ত রাখতে এ ধরনের আয়োজন ভবিষ্যতেও অব্যাহত থাকবে।